আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition আজকের স্বাস্থ্য বিষয়ক টিপস পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে একটি খুবই কমন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের খাদ্যদ্রব্যের যে ভেজাল বা এই যে সামনে আমের সিজন আসতেছে বা বিভিন্ন সিজনাল ফল আমাদের এই গ্রীষ্মকালে, তো এই ফলগুলো খাওয়ার জন্য আমাদের যেমন একটা তীব্র আকাঙ্ক্ষা থাকে সারা বছর জুড়ে, ঠিক তেমনি যে বাজারে যে অসাধু ব্যবসায়ীগুলো রয়েছে তারাও কিন্তু চেষ্টা করে যে আমাদের যে খাদ্যদ্রব্য আমরা যারা কিনি, তো তাদের মধ্যে যে এই ক্রেতাদের আকাঙ্ক্ষাটা আগে আগে একটু যাতে মিট আপ করতে পারে, এর জন্য দেখা যায় যে খুবই আগেই তারা কার্বাইড বা বিভিন্ন ধরনের রাসায়নিক বা কেমিক্যাল পদার্থগুলো দিয়ে কিন্তু এই ফলগুলো পাকায় বা তারপরে হচ্ছে বাজারে আনে। সো এই যে খাদ্যদ্রব্যের ভেজাল বা এই যে ফ্রুটসে কার্বাইড বা ক্যালসিয়াম কার্বাইড দিয়ে আগে আগে পাকানো হচ্ছে, তো এই ধরনের ভেজাল ফুডগুলো আমাদের জন্য কি ধরনের ক্ষতি করে থাকে, পাশাপাশি সারা বছর জুড়েই আমাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করে ফরমালিন জাতীয় খাবার নিয়ে। আর যেহেতু এখন আমাদের আশেপাশে ক্যান্সার প্লাস বিভিন্ন ধরনের রোগবালাইয়ের অনেক বেশি প্রকোপ, প্লাস আমাদের ইমিউন সিস্টেম অনেক লো হয়ে যাচ্ছে, তো এটার মেইন একটা কারণ কিন্তু এই যে ফরমালিন বা ভেজালযুক্ত খাদ্যদ্রব্য। তো আমরা আমাদের আজকের ভিডিওতে চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার খাবারগুলো থেকে এই কৃত্রিম ক্যালসিয়াম কার্বাইড বা হচ্ছে ফরমালিনটা অনেকাংশে পরিষ্কার করতে পারবেন বা হচ্ছে সরাতে পারবেন, এবং কি উপায়ে আপনি হচ্ছে হেলদি থাকতে পারবেন। এবং এই কার্বাইড বা হচ্ছে ফরমালিন যুক্ত খাবার যদি আপনি অনেকদিন ধরে খান, সেক্ষেত্রে আপনার শারীরিক কি কি ধরনের জটিলতার সৃষ্টি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। মূলত আম ছাড়াও কলা বা সারা বছর যে অন্যান্য ফলগুলো পাওয়া যায়, যেগুলো অ্যাকচুয়ালি আমাদের রঙিন ফল হয়, ওই ফলগুলোতে কিন্তু পাকানোর জন্য সিজনের আগে ক্যালসিয়াম কার্বাইড ইউজ করার প্রবণতাটা অনেক বেশি। যদিও বর্তমানে দেখা যায় যে বা গবেষণায় অনেকে বলে থাকে যে আশেপাশের যে পরিবেশ, যে এখন হয়তো বা আমরা অনেকাংশে এটা কম দেই বা হচ্ছে কম দিয়ে ফল পাকাই, কিন্তু তারপরেও কিন্তু সারা বছর কোনো না কোনো ভাবে আমরা এই কার্বাইড সমৃদ্ধ ফল নিজেদের মধ্যে নিচ্ছি। সো এই ধরনের ফল ফলাদি থেকে যদিও আমরা না খেয়ে হয়তো বা থাকাটা অনেক টাফ হয়, সো খাওয়ার ক্ষেত্রে বা এই ফলগুলো খাবার আগে ঠিক কি কি ধরনের সতর্কতা অবলম্বন করলে আপনি এই ধরনের কেমিক্যাল থেকে আপনার বডিকে সেভ করতে পারবেন, সেই বিষয়টাই একটু জানবো। প্রথমত আমরা বলে থাকি যে যদি আমরা একটা 2 লিটার বা 3 লিটার, ইভেন আপনি যদি আদর্শ ধরেন যে একটা বোলে 2 লিটার পানির মধ্যে যদি আপনি 2% সোডিয়াম কার্বনেট, অর্থাৎ যে সোডিয়াম সমৃদ্ধ কোনো লবণ ইউজ করেন, এবং এই পানি এবং লবণের সংমিশ্রণে যদি 13 থেকে 14 ঘন্টা পর্যন্ত যদি আপনি বাজার থেকে কেনা ফলগুলো ভিজিয়ে রাখেন এবং এরপর যদি এটাকে স্ক্রাব অর্থাৎ কচলিয়ে পরিষ্কার করে তারপর ফ্রেশ পানি দিয়ে ধুয়ে এটা ইনটেক করেন, তাহলে আশা করা যায় যে 80 থেকে 87% পর্যন্ত কিন্তু এই যে কার্বাইডের ক্ষতিকর আর যে কেমিক্যালের যে পোষণটা কিন্তু এটা অনেকাংশেই চলে যাবে, অর্থাৎ 80% থেকে 87% পর্যন্ত এই ক্যালসিয়াম কার্বাইডটা আর তখন এই ফ্রুটসের সাথে থাকবে না। স্টিল কিছু পরিমাণ কার্বাইড থেকে যাবে। তো এটা রিলিফ করার জন্য বা এটা থেকে আপনার বডিকে সুরক্ষা প্রদান করার জন্য কিন্তু আপনাকে এই ফলগুলো সর্বপ্রথমে বেছে কেনাই এবং সেভাবে বুঝে খাওয়াটাই কিন্তু বা অর্থাৎ আপনার সচেতনতাটাই কিন্তু এক্ষেত্রে মেইন থাকবে। তবে আমরা এর পাশাপাশি আরেকটি জিনিসও করতে পারি, যদি কোনো কারণে যদি আমরা 2% সোডিয়াম কার্বনেট বা এই ধরনের মিশ্রণ তৈরি করতে নাও পারি, আপনি যদি ঠান্ডা পানিতে অর্থাৎ 2 লিটার ঠান্ডা পানিতে প্রায় 12 আওয়ার্স পর্যন্ত, মানে হচ্ছে ওভার the night আপনি বাজার থেকে কেনা ফলগুলো চুবিয়ে রাখেন বা ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রেও কিন্তু এই সেম পরিমাণ ক্যালসিয়াম কার্বাইড থেকে বা হচ্ছে এই ক্ষতিকারক কেমিক্যালগুলো থেকে কিন্তু আপনার ফ্রুটসগুলোকে আপনি সুরক্ষা দান করতে পারবেন। এবং ওই ফ্রুটসগুলো কিন্তু এরপর নর্মাল পানি দিয়ে আবার ধুয়ে যদি আপনি খাবার নেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এর ক্ষতিকারক প্রভাবটা অনেকাংশে কমে আসবে। তো আপনি চেষ্টা করবেন এই সতেজ ফলগুলো খাওয়ার জন্য, কারণ যতই ক্যালসিয়াম কার্বাইড বা হচ্ছে ফরমালিন থেকে আপনি খাবারকে সংরক্ষণ করেন না কেন, তো এই যে ক্যালসিয়াম কার্বাইডটা দিয়ে ফলগুলো পাকানো হয়, সেই ফলগুলো কিন্তু যেমন অ্যারোমা চলে যায়, প্লাস এটা কিন্তু আপনার মেটাবলিক পাথওয়েও চেঞ্জ করে দিচ্ছে। এবং এই আমাদের ফলগুলোতে যে ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের বডির জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু এই ক্যালসিয়াম কার্বাইড দেওয়ার ফলে অনেকাংশেই নষ্ট হয়ে যায়। সো ক্যালসিয়াম কার্বাইড থেকে ফলগুলোকে হয়তোবা খাবার আগে আপনি এটা ভালোভাবে ক্লিন করে খাচ্ছেন, কিন্তু স্টিল কার্বাইড দেওয়ার কারণে কিন্তু ফলের যে অ্যাকচুয়াল গুণাগুণগুলো রয়েছে ওই গুণাগুণগুলো কিন্তু অনেকাংশে কমে যায়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করুন।